চলো, এই যে দিয়েছে সাই বাবা। সত্য।
দেখেছি আর কি।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
ও কি করছে দেখো না, দাঁড়িয়ে একেবারে।
হ্যাঁ হ্যাঁ।
সকাল হতে না হতে আমার মিস্ত্রি বর তার কেরামতি শুরু করে দিয়েছে। সকালবেলার দিকে আমার বর হচ্ছে ও বাড়িতে বলতে আমার বাপের বাড়িতে গিয়েছিল, সেখানে আমার বাবার জন্য যে পাখাটা ছিল না সেটা হচ্ছে ডিস্টার্ব হচ্ছিলো, সেটা ঠিকঠাক করে দিয়ে এসছে। আর এই পাখাটা ছিল বাবার কাছে, এটা প্রচণ্ড মানে ধুলো হয়ে জমে গিয়েছিলো, সেটাই পরিষ্কার টরিষ্কার করে ঠিকঠাক করে রাখছে যাতে গরমকালে এটা কাজে দেয়। আর আমি বসেছি আমার দৈনন্দিন যে কাজ, সেই রান্নাঘরে কাজ করতে শুরু করে দিয়েছি। সকালবেলা উঠেই যেটা আমার কাজ প্রথমত টিফিন করা, সেই টিফিনটাই করছি। তো আজকে ভেবেছিলাম একটুখানি রুটি যেমন করি রুটি করব, কিন্তু তারপরে দেখলাম আটাটা খুব অল্প, সেজন্য ছোটো ছোটো করে বেলে এরম পরোটার মতো করেছি। তারপরে বাবা এলো, বাবা এসে এই যে দোকানে কটা জিনিস, বাবাকে তো ফোন করে বলে দেওয়া হয় যে এই জিনিসগুলো আনবে, একসঙ্গে অনেক জিনিস বলি না, তাহলে আনতে কষ্ট হবে। এই দেখো ঝুরি ভাজাটা নিয়ে এসছে, কালকেই বাজার থেকে নিয়ে চলে এসছে। জানে যে মেয়ে এইটা না হলে আর খায় না, টিফিন করে না। আমার এই ঝুরি ভাজাটা খুব প্রিয়। আমি সাধারণত সকালবেলা জানো তো খুব ভারী টিফিন করতে পারি না, ওই মুড়ি ঝুরি ভাজা মুড়ি চা দিয়ে খেয়ে নিই এইরকম। মানে একটা রুটি করলে হয়তো একটা রুটি খেলাম, পরোটা করলে হয়তো একখানা, বড় জোর দুখানা এরকম খাই। কারণ বেশি খাবার দাবার খেয়ে আমার ঘরের কাজ করতে পারি না, কারণ ঘরে তো সম্পূর্ণ আমাকেই করতে হয় কাজ। তো এই দেখো বাসনগুলো পরপর করে রেখে দিচ্ছি, আর এরমভাবে বাসনগুলো আমি রেখে দিই, কারণ আমাদের গামলাটা ছোটো তো, তা কয়েকটা বাসন গামলায় রেখেছি আর কিছুটা বাসন ওই গ্যাসের পাশে রেখে দিয়েছি।
কি অবস্থা করছে।
কি কি এখানে সেখানে কি বাইরে যাবে?
এবার কাজে বেরোবে, ওরা সকালবেলা অনেকবার গেছে, দু তিনবার যাওয়া হয়ে গেছে, তাও দেখো
আমার দ্বারা সম্ভব হবে না।
নিয়ে যাচ্ছে ওদিকে।
এই শোনো, কি ধাক্কা দিয়ে লাভ নেই।
বেরোবে না,
বাইরে যাবে
তুমি ওকে বাইরে নিয়ে যাও আর লিলিকে একটু ডেকে দাও, ভাতটা আছে কালকে।
না? দেখো কি হয়েছে? কি নাই পারবো না। মাকে বল, এই মাকে বল, মার সঙ্গে যা বাইরে। মাকে বল, মাকে বল। ও সব বুকে লাভ নেই।
বসে পড়লো, কি করবো বলো তো?
বাইরে যাওয়া যাবে না, সম্ভব নয়। এখানটা এসো, এখানটা একদম বাড়াবাড়ি করো না, ঠাটিয়েটা লেগে।
বদমাসি না?
বলেছি না বাইরে যেতে পারবো না,
হ্যাঁ বদমাসি।
বাইরে যেতে পারবো না আমি, সম্ভব নয়, আমার দ্বারা সম্ভব নয়।
তবে তার মধ্যে আবার এদেরকে খেতে দেওয়া, নান হলে নয়, ভাতটা তো পচেই যাবে। লিলি সুন্দরীকে দিয়ে দাও, দিয়েই ছোট ওখানেই দিয়ে দাও, জঙ্গলে আর যেতে হবে না। আর এই দেখো রাজকুমার যাচ্ছে, খাবার কিচ্ছু নেই, কাটাকুটি, তুই কি খাবি তুই?
খবর আছে তোর?
মাছে কাটা টাটা কিচ্ছু নেই। আর এ খাবে কিনা দেখো, দিলে তো বহর করে।
ও চলে যাবে, রাজকুমার বসবে।
হ্যাঁ ও খাবে, এখন খিদে বেশি, বাচ্চা টাচ্চা হয়েছে না। ওই দেখো শুকে চলে এলো।
ওসব আমি জানি, সব আমার।
Hello friends, welcome to the channel. আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন তোমাদেরকে আমি ইন্ট্রোডাকশান করছি, ঘরটর মুছছি, মুছে টুছে স্নান করে পুজো দেব। আর এই তো সকালবেলা থেকে শুরু হয়েছে, টিফিন টিফিন সব করেছি। এই ঘরটা মুছে নিলে এমনি সব হয়ে যাবে। তো এই হচ্ছে ওদেরকে নিয়ে মানে দেখলে কি অবস্থা, তারপরে কাজে বেরিয়ে গেলে এই করে করে এই নিয়ে আমরা আছি। তো আজকে রান্নার চাপ অতটা নেই, তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। একটা জায়গায় যাব, তো দেখলে সেটা বুঝতে পারবে। চলো।
তোমাদেরকে বড় মুখ করে বললাম যে একটা জায়গায় যাব, জানো তো সে জায়গায় যাওয়া হয়নি। সেটা হচ্ছে সাই বাবার একটা উৎসব হচ্ছে, বিশাল বড় মূর্তি দিয়ে ফাংশান হচ্ছে, মানে খুব মন্দিরে সাই বাবার মন্দির আছে, সেখানে হচ্ছে খুব ঘটা করে সাই বাবার পুজো হচ্ছে। তো সকাল থেকেই সাই বাবার পুজো হচ্ছে, সেখানে সমস্ত কিছু অনেক ভালো ভালো সব আয়োজন হচ্ছে খাবারের। তা ও কুপন পেয়েছে, তা আমি ভেবেছিলাম যে দুটো কুপন পেলে দুজনে মিলে যাব, একটা মাত্র কুপন পেয়েছে। তা আমি ভাবলাম যে বরঞ্চ খাবারটা নিয়ে চলে আসো, তা দুজনে ভাগাভাগি করে খাওয়া যাবে।
বাহ।
এই চিত্রগুলো হচ্ছে সাই বাবার যেখানে অনুষ্ঠান হয়েছিল সেখানে খাবারের চিত্র। তা ও আমি বলেছিলাম আমি তো যেতে পারবো না, তুমি বরঞ্চ গিয়ে সেখানে যেরকম পারবে ভিডিও করে নিয়ে আসবে। ওই জন্য যেরকম পেয়েছে সেরকমভাবেই ও তুলে নিয়ে এসছে। আর ওই পালকিটা গেল না সকালবেলা ও নিয়ে তুলেছিল, ওটা হচ্ছে সাই বাবাকে করে ওই পালকিতে করে আনা হয়েছে।
চাটা করে নাও, একসঙ্গে খেয়ে নেবো। টেবিলে রাখো।
গুছিয়ে রাখ।
এই যে প্রসাদ এগুলো এনেছে, এই রাইস, বেগুনি দিয়েছে, অনেক কিছু দিয়েছে, এই শুক্তো, এই ধোকার ডালনা, এই তার সঙ্গে অবশ্যই দিয়েছে ডাল, আর রসগোল্লা মিষ্টি আর চাটনি। কি পায়েস করেনি?
জানি না পয়সা করেছি।
তো অনেক কিছু দিয়েছে। আর এই দেখো পাঁপড় ভাজা। এবার খেতে বসবো আমরা। ধারে জানলার ধারে বসে আছি, আর এত সুন্দর দৃশ্য। আর এই দেখো দূরে আম গাছটায় মুকুল হয়েছে, এখানে চলে আসছে গন্ধটা, খুব ভালো লাগছে। এখনো খাইনি, এবার খেতে বসবো। আমাদের এই চারিপাশটা এত সুন্দর, চুপচাপ বসে বসে দেখতে হয়। আর পাখির আওয়াজ হচ্ছে, কত রকম যে পাখি আসছে তার ঠিক নেই। দেখো জানলা দিয়ে দেখাচ্ছি কি সুন্দর ভিউটা দেখো। আমাদের কলা গাছ, এই যে তিনটে কাঁদই হয়েছে, আছে মোটামুটি, আমার পাকবে সব।
জানলার ভেতর দিয়ে এইসব দৃশ্য দেখতে দেখতে মন একদম বিভোর হয়ে গেল। দেখো আমি চুপচাপ দেখে যাচ্ছি, আর চারিপাশের পরিবেশটা এত সুন্দর না আমাদের বাড়ির। এই দেখো কে এসছে, দেখো গেস করো তো কে।
দেখি আর কি।
এটা হচ্ছে আমার হচ্ছে ভাসুর এসছে।
করছে দেখো না দাঁড়িয়ে।
আর বাঘার অবস্থা দেখো।
হ্যাঁ বসো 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 বসো, এবার বসো। হ্যাঁ এবার বসো।
বসো এখানে, বসো এখানে বসো।
অনেক অনেক দিন বাদে দেখলাম,
আচ্ছা বসো তুমি বসো।
ওই জন্যই তো করছে,
এই যে ওখানে। হ্যাঁ
ওই জন্যই ও করছে।
হাঁপিয়ে গেছে, জল খাচ্ছে ওই জন্যে।
জল খেয়ে জল খেয়ে জল খেয়ে, এই জল খা, জল খা বাবা, জল খা বাবা, জল খা
খেয়ে নাও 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 বাবা, খেয়ে তো আদর করে নি, আদর খেয়ে নি, খুবই আদর খেয়ে নি।
করছে দেখো, জল খেয়ে নে,
বাবা, জল খেয়ে নে,
জল খেয়ে নাও, যাও জল খেয়ে নাও, জল খেয়ে নাও।
জল খেয়ে নে, জল খা, জল খা, জল খা।
শান্তি হলো। অবস্থা, শুয়ে পড়েছে ওরা আদর।
সম্পূর্ণভাবে বাড়ি হয়ে যাওয়ার পর আমরা যখন এলাম তখন এই প্রথমবার দাদা এখানে এসছে। যখন মিস্ত্রিরা কাজ করছিল এই বাড়িতে তখন একবার দেখে গিয়েছিল। কারণ না আসার কারণ হলো দাদা এখানে থাকে না, চাকরির সূত্রে বিহার আর নেপালের মধ্যে একটা জায়গা, নামটা ঠিক মনে পড়ছে না, ওখানেই থাকে। তো কদিনের জন্য বাড়িতে এসছে, তা পুরো এক বছর পর এখানে এসছে, আবার তার চাকরির জন্য আবার ওখানে চলে যাবে।
ওরা কিনে।
বন্ধুরা আমার ভাসুর এসছে, চা করে নিয়ে যাচ্ছি।
শনিবারে বিকেলবেলা ক্লাস ছিল, তো ওই বাসে করে ক্লাসে যাচ্ছি। তা খুব ক্লান্ত লাগছে। তারপর ক্লাস হয়ে যাওয়ার পর আবার ওর বাইকে করে ফিরছি। তো বেশ ভালোই লাগছে। আজকে পুরোটা দিন বেশ কাজের মধ্যেই কেটে গেছে। আর আজকে একটা বিশেষ দিন, আমার তো সকালবেলা থেকেই মনটা একটু খারাপ লাগছিল, খালি মনে হচ্ছিলো কখন এই সাই বাবাকে দেখব। তারপরে ও এখানে নিয়ে এলো আসার পথে, যখন বাড়িতে আসছি ক্লাস করে। তো দেখো কি সুন্দর লাগছে সাই বাবাকে দেখে, যেন মন বিভোর হয়ে যাচ্ছে। এই সাই যে কত জাগ্রত, আমার মনে যে কি ব্যাকুলতা সৃষ্টি হয়েছে কদিন ধরে সাই বাবাকে নিয়ে, তোমাদের আর কি বলবো। উনি খুব জাগ্রত, ওনাকে যদি মন দিয়ে ডাকা যায় না, উনি সাড়া দেন। মানে এত ভালো লাগে না সাই বাবাকে। তো এই আর একটা মূর্তি। তো তখন উৎসব শেষ হয়ে গেছে, পুরো 10টা বাজতে যাচ্ছে।
অবশিষ্ট আর ছিল, এটা অবশিষ্ট ছিল,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ বলো।
আমি বলছি ফুরিয়ে গেছে ভেবেছি।
হ্যাঁ,
দাও
হ্যাঁ
এরা খেলছে তো।
তারপরে আমি বললাম যে চলো একটু চা খাওয়া যাক, বাড়িতে গিয়ে আর চা করবো না। আর বিখ্যাত এই বাপিদার দোকান, এখানে চলে এসেছি। বাপিদার হাতে চা খেতে খুবই ভালো লাগে। তো চা দুজনে মিলে নিয়ে নিলাম, আর বিস্কুট নিলাম না, কারণ বিকালবেলা থেকে প্রচণ্ড অ্যাসিডিটি হচ্ছে।
বিস্কুট খাবো নাকি?
আবার অ্যাসিড হবে, হবে
ভালো বিস্কুট, সব অ্যাসিডিটি।
কি বিস্কুট হবে, গ্যাস হবে।
আমি বেশি খাবো না, গ্যাস হয়ে যাবে।
আমার এমনি শরীরটা ভালো নেই, বিস্কুট খাবো না, অ্যাসিড হবে।
আলুগুলো
আবার চলে এসেছি, এখন 11টা বাজতে চললো, বাঁকায় খেতে দিয়েছি। আর এই দেখো আলু কেটে নিয়েছি, আলু একটু ভাজবো, আর তরকারি আছে। বেলা তো দেখলে সাই বাবার প্রসাদ ছিল, ডাল, তারপরে ধোকা, এগুলো একটু আছে, অল্প অল্প করে খেয়ে নেবো। আর ভাত তো করে রেখেছিলাম, আলুটা ভেজে নিই। আলুটা একটু বেশি করে ভাজছি যাতে কালকে আমি সকালবেলার দিকে একটু মুড়ি টুড়ি দিয়ে খেতে পারবো। সকালবেলা না আর টিফিনের খুব ঝামেলা লাগে, প্রচুর কাজ থাকে ঘরে, সেগুলোর সাথে সাথে অনেক দেরি হয়ে যায়। টিফিনের ঝামেলা খুব একটা রাখতে চাই না, সেই জন্যই আলুটা একটু বেশি করে ভেজে মানে কেটে নিয়েছি ভাজবো বলে। তো বন্ধুরা ভিডিওটা আর এখানেই এন্ড করছি, আর লং করছি না। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো এবং এভাবেই আমার পাশে থেকো। চলো বন্ধুরা, চলো, গুড নাইট।